এই তো 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 6। কাজু, কিশমিশ, লং, এলাচি, অ্যালমন্ড, তাল।
আচ্ছা, এর মধ্যেই সব লিখে দিয়েছি।
প্যাকেটে দেখুন ছটা জিনিস অবশ্যই আছে, মানে ছটা জিনিস হচ্ছে লিগ্যাল মেট্রোলজিতে
না, আমি যখন এফএসএসআই করতে গেছিলাম তখন বলেছিল যে তোমার এখানে আসবে কেউ, কিন্তু কোনো কিছু আসেনি। আর যতটা আমার জানার ব্যাপারটা হচ্ছে, আমার কাছে আগে কোনোদিনও কেউ এভাবে আসেনি এবং আমাকে বলেও নি কেউ। আর আমি যতটুকু আমার নিজের নলেজ অনুযায়ী আমি ততটুকু করেছি, বুঝতে পারলেন? আমরা ইয়া একবার আমাদের স্ক্যানে একবার এগুলো তুলে নাও, স্ক্যানে একবার তুলে নাও, যে একবার ভেঙে
যাবতীয় চেকিংয়ের জন্য লিগ্যাল মেট্রোলজি ডিপার্টমেন্ট থেকে এসেছিলেন। হ্যাঁ, যাবতীয় date of manufacture, packaging licence এবং সব ঠিকঠাক আছে কিনা এবং প্রোডাক্টের গুণগত মান এবং কবে কি এক্সপায়ারি, এসব জানার জন্য, এসব ইয়ে করার জন্য।
আপনারা তো রেজিস্ট্রেশনই নেই বলছেন।
হ্যাঁ, আমাদের রেজিস্ট্রেশন আমাদের আছে, আমাদের এফএসএসআই লাইসেন্স আমাদের আছে। হ্যাঁ, আমাদের কিছু প্যাকেজিংয়ে মিসিং আছে, কিছু দুটো জিনিস মিসিং আছে, ইউজ বাইটা আমাদের নেই। এইটার জন্য আমাদেরকে একটা বলে যাওয়া এবং এই কারণের জন্য ফাইন করা হয়েছে।
ফাইন করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা করাননি কেন? আগে থেকে এটা জানতেন, এটা এই ব্যবসা করতে হলে এটা করাতে হবে।
দেখুন, ব্যবসা করতে গেলে জানা ছিল না নয়, ব্যাপারটা হচ্ছে আমাকে কেউ অ্যাওয়্যার করেনি আগে, ঠিক আছে? এটা আমার কোনো ভুল নয়। আমি যদি এফএসএসআই লাইসেন্স করাতে যাই, তাহলে আমি প্যাকেজিং লাইসেন্সও করাতে পারি।
জানা না থাকার জন্য।
তো যাই হোক, আমার এটা বড় ব্যাপার নয়। আমি প্যাকেজিং লাইসেন্সের জন্য আমি আগে থেকে এগিয়ে থাকি। ভালো প্যাকেজকে কীভাবে ভালোভাবে করা যায় এবং প্যাকেজকে কীভাবে ডিজাইন করা যায় এবং প্যাকেজের জন্যই আজকে আমাদের কারোবার এগিয়েছে। হ্যাঁ, আমি এগিয়েই থাকি। আমাকে যদি এটা অ্যাওয়্যার করা হতো, আমি নিশ্চয়ই এটা আমি আগে থেকে করতাম।
আগামী দিনে করে।
আগে আমার 95% আমার করা আছে প্যাকেজিংয়ের উপর। আপনি আমার একটা প্যাকেজিং দেখতে পারেন, সেখানে আমার প্রোডাক্টের কি নাম, প্রোডাক্টের কি রেট, প্রোডাক্টের কি ওয়েট, প্রোডাক্টের অ্যাড্রেস এবং কাস্টমার কেয়ার নাম্বার, এগুলো আমার সব আছে। অনলি ফর আমার ইউজ বা এটা মিসিং।
সেটা করার জন্য
এবং লিগ্যাল মেট্রোলজির যে একটা রিপ্যাকেজিং লাইসেন্স হয় সেটা আমি জানা নেই, এই দুটো আমার মিসিং।
কি কি হলো?
দেখুন, আমাদের প্রতি মাসে এনফোর্সমেন্ট প্রোগ্রাম হয়, তো আজকেও সেরকম একটা জাস্ট রুটিন এনফোর্সমেন্ট প্রোগ্রাম, আমরা সেই এনফোর্সমেন্ট প্রোগ্রামেই বেরিয়েছিলাম। আমরা আজকে মূলত প্যাকেজ আইটেম যেগুলো ছিল, প্যাকেজ আইটেমগুলোতে ওদের রেজিস্ট্রেশন নেওয়া আছে কিনা, কোনো ডিক্লারেশন পার্টে ভুল ছিল কিনা, সেইগুলো দেখা হয়েছে। এবং সেই যেখানে দেখা গেলো যে কোনো কিছু মিসিং পাওয়া গিয়েছে বা ভুল পাওয়া গেছে, সেই অনুযায়ী তাদেরকে সিজার ইস্যু করা হয়েছে।
অভিযানে এখনো পর্যন্ত কটি দোকানে এরকম সিজারিং করা গেল?
আজকের দিনে দাঁড়িয়ে দুটো সিজার হয়েছে।
কি কি ছিল না তাদের, সেই জন্য আমরা সিজার করলেন?
মূলত ওদের প্যাকেজিং রেজিস্ট্রেশন যেটা, ফার্স্ট হচ্ছে রেজিস্ট্রেশনটাই ছিল না, সেজন্য আমরা রেজিস্ট্রেশন পার্টটাতে আজকে কেস বুক করেছি।
রেজিস্ট্রেশন না থাকা অবস্থায় প্যাকেজিং করে বিক্রি করছিল।
হ্যাঁ, ওনারা রেজিস্ট্রেশন না থাকা অবস্থায় প্যাকেজিং এ বিক্রি করছিল এবং সেটা আমাদের কাছে কমপ্লেন পৌঁছেছিল, সেই অনুযায়ী আমরা আজকে এসে ওনাদের দেখলাম এবং রেজিস্ট্রেশন নেই বলে সেটাকে সিজ করা হয়।
আর সিজ ছাড়া কি করা যায়? ফাইন করা হয়েছে বা কোনো রকম?
হ্যাঁ, এবার ওনারা যাবেন, আমাদের ডিস্ট্রিক্ট অফিসারের কাছে যাবেন। ওনাদের এইগুলো হচ্ছে কম্পাউন্ডেবল অফেন্স, ঠিক আছে? যেহেতু কম্পাউন্ডেবল অফেন্স, ওনারা ফার্স্ট টাইম সেটা কম্পাউন্ডিং করার ফি দিয়ে কম্পাউন্ডিং করার সুযোগ পাবে। যদি ওনারা কোনো কারণে দেখা গেল যে কম্পাউন্ডিং করলেন না, তখন এটা কোর্টে যায়, তখন কোর্টের যেটা জাজ সাহেব বেরিয়ে সেটা হবে। কিন্তু এই দেখুন, বিভিন্ন রকম প্রোডাক্ট আছে এখানে, ধরুন চানাচুর ছিল, আলমন্ড ছিল, কাজু ছিল, এছাড়া ঝুরি ভাজা এরকম বিভিন্ন রকম আইটেম ছিল।
কোন কোন প্রোডাক্ট বিক্রি হচ্ছিল এভাবে? সেটা কি কোনোভাবে ডিপ্রাইভ করছে অন্যান্য কোম্পানিতে?
দেখুন, আমরা তো এখানে কোয়ালিটি দেখছি না, আমাদের পার্টটা, আমাদের দপ্তর হচ্ছে মেনলি কোয়ান্টিটির সাথে দেখে। কোয়ান্টিটি এদের মানে ওজন দেখতে হতো। এবার যেহেতু তার আগের পার্টটা হচ্ছে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন নেই, তাই রেজিস্ট্রেশন পার্টটা দেখা হলো। যদি দেখা হলো রেজিস্ট্রেশন ঠিক থাকতো, তখন আপনাদের ওয়েট চেক করা হতো। এখন যেহেতু সেই রেজিস্ট্রেশন প্রথম পার্টেই মিস্টেক, আমরা প্রথম পার্টেই কেসটাকে বুক করা হয়েছে।
প্রথম পার্টেই এরা, এর পরবর্তীকালেও কি আপনাদের অভিযান চলবে?
অভিযান তো রেগুলার চলবেই, একটা রুটিন মাফিক যেমন চলতে থাকে প্রতি মাসে সেরকম চলবে। আবার যদি কখনো কমপ্লেন আসে তখন আবার সেটাকেও দেখা হয়।